আতঙ্কবাদী বা অনুপ্রবেশকারী যদি রাত্রে কোনো কারণে যদি গ্রামে ঢুকে যায়, কোনো অসুবিধা মনে করে, সেটাও আমরা একটা আতঙ্ক আর ভয় এবং আতঙ্কে থাকতে পারি।
তোমার যে bangladesh থেকে যে আওতায় আসে।
গতকাল শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলির পুলিশ আধিকারিকদের নির্দেশ দিয়েছে সীমান্তবর্তী এলাকায় কড়া নজর রাখার জন্য, যাতে করে কোনো রকম অনুপ্রবেশকারী বা জঙ্গিরা ঢুকতে না পারে। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই আজ বৃহস্পতিবার coochbehar জেলার বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় গিয়ে দেখা গেল সাধারণ মানুষেরা মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে খুশি। সাধারণ মানুষেরা জানাচ্ছেন, বিএসএফ সীমান্তবর্তী এলাকায় কড়া প্রহরা দিলেও অনেক সময় বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে অনুপ্রবেশকারী বা জঙ্গি সংগঠনের লোকেরা এলাকায় আসলেও আসতে পারে। তাই এবার যদি পুলিশ সীমান্তবর্তী এলাকাগুলিতে কড়া নজর চালায় তাহলে সীমান্তের মানুষের সাথে সাথে এলাকাগুলির নিরাপত্তা আরও বাড়বে। আজ বৃহস্পতিবার দিনহাটার সীমান্তবর্তী এলাকা গীতালদহের সীমান্ত লাগোয়া একাধিক গ্রামের মানুষজন বলেন, রাজ্য পুলিশ এমনিতেই তিন চার দিন পর পর এলাকায় এসে টহল দিয়ে যায়। এবার যদি তারা প্রত্যেকদিন এসে আরও জোরদার টহল দেয় তাহলে এলাকার নিরাপত্তা আরও বাড়বে। অপরদিকে coochbehar জেলা পুলিশ সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই আজকে থেকে সীমান্তবর্তী এলাকাগুলিতে আরও জোরদার করা হচ্ছে পুলিশের তৎপরতা।
না, এটা ভালো যে আমাদের এই গ্রামে যে পুলিশ নজরদারি দেয়।
সেই সাথে সীমান্তবর্তী শহর এবং সীমান্তবর্তী এলাকার প্রধান সড়কগুলিতে পুলিশের তরফ থেকে বিশেষ নাকা চেকিং এর ব্যবস্থা করা হচ্ছে।
না, রাজ্য সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছেন খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। কেন এই কারণে আমি বলতে চাইছি যে সেন্ট্রালে যারা বাহিনী আছে তারা সীমান্ত নিয়ে ব্যস্ত থাকে, সীমান্ত রক্ষা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমাদের গ্রামের সমস্যা আতঙ্কবাদী বা অনুপ্রবেশকারী যদি রাত্রে কোনো কারণে যদি গ্রামে ঢুকে যায়, কোনো অসুবিধা মনে করে, সেটাও আমরা একটা আতঙ্ক আর ভয় এবং আতঙ্কে থাকতে পারি। সেই উদ্দেশ্যে আমি মুখ্যমন্ত্রীর কাছে অনেক ধন্যবাদ, অনেক আশা করি যে তিনি রাজ্য প্রশাসনের মাধ্যমে আমাদের গ্রামের ভিতরে একটু নজরদারি কড়াকড়িভাবে চলছে, কিন্তু আপাতত আরও যদি একটু বড় ভালোভাবে নজরদারি রাখা হয় তাহলে আমার পক্ষে খুব ভালো হয়। কিন্তু সীমান্ত সীমান্ত সুরক্ষা বাহিনী যারা সেন্ট্রাল বাহিনী, ওরা তো আর গ্রামের সুরক্ষা নিয়ে চিন্তাধারা করবে না, ওরা সীমান্ত সুরক্ষা নিয়ে চিন্তাধারা করে। ওদের সীমান্ত যে বর্ডারে ডিউটি, সেই border নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু গ্রামের মধ্যে তো সেটা সম্ভব না। যার জন্য আমি রাজ্য সরকার যেটা প্রস্তাব রেখেছেন ভালোই প্রস্তাব রেখেছেন, কিন্তু গ্রামের মধ্যে রাজ্য প্রশাসন দিয়ে যদি আমাদের একটু টহলদারি একটু আরও বাড়ানো হয়, চলছে ভালোই চলছে, আপাতত টহলদারি ভালোই চলছে, কিন্তু তারপরেও যেভাবে আতঙ্ক প্রবেশকারীরা যাতে এই ধরনের ঘটনার ব্যতিক্রম ঘটাতে না পারে, আপাতত শান্তিতে আছি, কিন্তু তারপরেও বলা যায় না, যেহেতু একটা গন্ডগোলের মাধ্যমে ভারতবর্ষে চলছে, সেই কারণে সেই উদ্দেশ্যেই আমি একটু দাবি রাখবো যে প্রশাসনিক ব্যবস্থা, রাজ্য প্রশাসনিক ব্যবস্থাটা যেন আরও ভালোভাবে চলে।
কি নাম আপনার?
আমির হোসেন।
না, এটা ভালো যে আমাদের এই গ্রামে যে পুলিশ নজরদারি দেয়, নজরদারি দেয়, মনে করে এদিকে মনে করে আসে দুই চার দিনের পর পর আসে, নজরদারি ভালো দেয়, কিন্তু
তো বিএসএফ তো সীমান্তে নজর চালাচ্ছে, এবার তার উপর বাড়তি হিসেবে এবার পুলিশও দেবে।
অনেক ভালো তো, যদি বাড়তি হিসেবে দেয় আরও ভালো, আমাদের নিরাপত্তায় আমরা থাকবো এখানে।
তো বিএসএফ এর নিরাপত্তা কেমন ছিল?
বিএসএফের নিরাপত্তা তো ওরা থাকে বর্ডারে, ওরা তো আর গ্রামে ঢোকে না, ওরা থাকে বর্ডারে থাকে, বর্ডারে ডিউটি, বর্ডারে ডিউটিই করে।
এবং গ্রামে কোনো অত্যাচার করে না তো, আমার ডিউটি আমরা করি।
বিএসএফ
আহ, মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে সীমান্ত থেকে বা অন্য দেশ থেকে মানে সীমান্তবর্তী এলাকাগুলোতে অনুপ্রবেশকারী আসলেও আসতে পারে। আপনারা এই বিষয়ে কত কতটা আতঙ্কে রয়েছেন, সীমান্তের পাশে রয়েছেন?
না, বর্তমান যে bangladesh থেকে যে আওতায় আসে, অনুপ্রবেশকারী যে আসে, হ্যাঁ, এখান দিয়ে তো আমরা কোনোদিন দেখি নেই এলাও, হ্যাঁ, বা ওটা আমাদের নজরে পড়ে নেই। হ্যাঁ, এই নিয়ে আমরা একটু নিশ্চিত আমরা এখানে আছি।
কি নাম আপনার?
এই
বাড়ি?
বাড়ি ভরাম পয়সতে মরাকুটি।